আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ সপ্তম দিন। আমি রিয়াদুস সালিহিনের প্রথম খণ্ডের 336 নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করব। হজরত আবু বাকরা নুফা ইবনে হারেস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে সর্বাপেক্ষা বড় পাপ সম্পর্কে অবহিত করব না? কথাটি তিনি তিনবার বলেছেন। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলে দিন। তিনি বললেন, আল্লাহর সাথে শরিক করা, পিতামাতার নাফরমানি করা। তিনি হেলান দেয়া অবস্থায় ছিলেন। এরপর তিনি সোজা হয়ে বসে আবার বললেন, সাবধান, মিথ্যা কথা বলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। তিনি কথাগুলো বারবার বলতে লাগলেন। এমনকি আমরা মনে মনে বলতে লাগলাম, তিনি যদি চুপ হয়ে যেতেন। বুখারী, মুসলিম। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসের গুরুত্ব অনুধাবন করেন, তৌফিক দান করুন। আমিন।